আচ্ছা, আপনি তো আসলে বসুন্ধরা কিংসের খেলছেন, বসুন্ধরা কিংসের বিরুদ্ধে একটা অভিযোগ থাকে ফুটবলারদের, ফ্যানরা বলে যে মানে বসুন্ধরার প্লেয়াররা বাইরের প্লেয়ারদের বল দেয় না, বসুন্ধরা সিন্ডিকেট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই এই ব্যাপারগুলো আসলে আপনারা কি দেখেন ফেসবুকে? বা
বসুন্ধরা বসুন্ধরা বাইরের প্লেয়ারদের মানে?
মানে বললাম যে বসুন্ধরার প্লেয়াররা নিজেদের মধ্যে সিন্ডিকেট করে, এই ধরনের একটা আলোচনা করে, এই ধরনের একটা আলোচনা হয়, মানে আসলে ঘট ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ। না, আসলে ব্যাপারটা ওরকম না। আপনার আমরা দিন শেষে সবাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। হ্যাঁ, সবাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, বাংলাদেশের হয়ে খেলি।
আচ্ছা
ক্লাবে অন্যরকম, কিন্তু দিন শেষে যখন আমরা সবাই এক হই তখন কিন্তু লাইক আমরা বাংলাদেশ, নট আমরা কোনো ক্লাবের প্লেয়ার। হ্যাঁ, আপনার ফুটবল তো আর সাতজনের খেলা না, টোটাল ইলেভেন ইলেভেন মাঠে এফোর্ট দিবে, যে এফোর্ট দিবে সে জিতবে। এখন আপনি সাতজন প্লেয়ার আপনার এফোর্ট দিল, তিনটা প্লেয়ার এফোর্ট দিল না, আপনি কখনোই আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন না।
আচ্ছা, হামজা চৌধুরী আসার পর আপনি বাংলাদেশে অনেকদিন ধরে খেলছেন, যদিও বয়স আপনার কম, তো হামজা চৌধুরী আসার পর কি আমাদের রেফারিদের যে মোটিভটা আমরা আগে দেখতাম যে আমাদের প্লেয়াররা কথা বলতে গেলে রেফারি অনেক সময় পাত্তাই দিত না, এইটা কতটুকু চেঞ্জ হয়েছে আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আসলে এখন আমি যেটা দেখলাম ইন্ডিয়ার ম্যাচে, আমি যেটা দেখলাম এখন রেফারিরাও মনে করেন হামজা ভাইয়ের সাথে ছবি তোলার জন্য অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে তার সাথে কথা বলতে চায়।
দাঁড়িয়ে থাকে
হ্যাঁ, আপনি ইন্ডিয়ার ম্যাচ না, আপনি লাইক অনেকগুলা লাস্ট হামজা ভাইয়ের।
না, ইভেন আমরা ভারতের সাথে বেশি দেখতাম আগে যে ভারতের সাথে আমাদের ম্যাচ হলে মানে আমাদের কোনো প্লেয়ার মানে আমাদের বিপক্ষে কল দিছে, ডিরেক্ট যেটা আমাদের পক্ষের কল বা নিউট্রাল না দিয়ে, সেটা বলতে গেলেও মানে রেফারিরা কেমন যেন বিহেভ করতো আমাদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাট এখন তারা রেসপেক্ট করে যে আমাদের টিমে একটা বড় একটা প্লেয়ার আছে, বা আমাদের টিমে একটা ইংলিশ প্রিমিয়ার লিগের একটা প্লেয়ার আছে। হ্যাঁ, রেফারিরা কিন্তু এটা আপনি যে কথাটা বলছেন আপনার এটার সাথে আমি একমত, বাট হামজা ভাইয়ার সাথে সমিত ভাইয়ার সাথে এটা মনে করেন রেফারিদের ভিতরে আরো অন্য অন্যরকম একটা কাজ করে যে না, এই টিমের সাথে এরকম করা যাবে না, করলেও সেটা ভেবে চিন্তা করতে হবে।
আচ্ছা, আমাদের যে ঘরোয়া ফুটবলটা মানে কিভাবে আগাচ্ছে ফুটবলটা?
হ্যাঁ
আমি আমার কাছে মনে হচ্ছে যে ঘরোয়া ফুটবলে প্রবলেম আমি দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সেকেন্ড লেগ শুরু হবে, লোগো তৈরি হয়নি, কোনো স্পন্সর নাই, ব্র্যান্ড নাই, তারপরে মাঠগুলা ভালো না। বিশেষ করে আমি একটা কথা যদি বলি, মুরসালিনকে দেখলাম আমি সেদিন আমাদের গোল করে মুরসালিন ম্যাচ জিতেলো।
হ্যাঁ
এরপরে আবাহনীর মাঠে গিয়ে আমি দেখলাম, আবাহনী যদি আপনার ক্লাব না, এটা নিয়ে আপনার বলার দরকার নাই, তারপরেও মানে এটা তো আসলে সব ক্লাবেরই চিত্র।
হ্যাঁ হ্যাঁ
যেমন মোহামেডানের দিকে যদি তাকাই, আমাদের শাকিলা তপু আছে, ওই মোহামেডানের তো মাঠই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে মুরসালিনকে দেখলাম এমন একটা মাঠে প্র্যাকটিস করতেছে, দেখে আমার খারাপ লাগলো।
হ্যাঁ।
তো এই যে এই কাঠামোগুলো কি আর একটু উন্নত হলে সুবিধা হয় কিনা আমাদের জন্য?
না, অবশ্যই আপনি যখন একটা দেশের ফুটবলকে আপনি যখন এগিয়ে নিয়ে যেতে চাইবেন তখন অবশ্যই আপনার ফ্যাসিলিটিটা ওইরকম দিতে হবে। প্লাস আপনার মাঠটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি দেখেন যে আমরা লিগ লিগ খেলে এক মাঠে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে অন্য অন্যরকম মাঠে, তখন কিন্তু আমরা আমাদের জায়গায় কিন্তু জিনিসটা অনেক প্রবলেম হয়। হ্যাঁ, সো আমাদের অনেক সিনিয়র ভাইরাও আপনার প্রেসিডেন্টের সাথে কথা বলছে, তারাও বলছে যে যদি আমাদের অন্তত লিগের মাঠগুলো যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচে আমাদের আরো ভালো খেলতে পারবো আমরা। আপনি একটা নিউজে দেখতে পারবেন যে জামাল ভাই হয়তো কথা বলছে আমাদের প্রেসিডেন্টের সাথে।
আচ্ছা, জামাল ভুঁইয়ার কথা বলছিলাম, আমি জামালকে একটু নিয়ে কথা বলতে চাই, লিগে আবার আসবো। সেটা হচ্ছে জামাল ভুঁইয়া, আমরা দেখি যে ম্যাচে ধরেন তিরিশ মিনিট চল্লিশ মিনিট খেললে তার ইম্প্যাক্টটা ভালো থাকে, হয়তোবা বয়সের কারণে সে নাইনটি মিনিটস খেলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
জামাল ভুঁইয়ার আপনার কাছে কি মনে হয় যে এখনো বাংলাদেশ টিমের সেট পিস নেওয়ার জন্য জামাল ভুঁইয়ার চেয়ে ভালো কি আছে?
না, জামাল ভুঁইয়া আমি তো ওরকম দেখি না।
জামাল ভুঁইয়ার চেয়ে ভালো সেট পিসের ক্ষেত্রে দেখেন না,
মুরসালিন আছে, এখন হামজা ভাই অনেক সময় নেয়।
হামজা ভাইয়ের তো আবার হেড বা গোল দেওয়ার একটা টার্গেট থাকে, ফ্রি কিক থাকলে তখন হামজা ভাই নিবে, কিন্তু ধরেন যে কর্নার কিক
হ্যাঁ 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 কর্নার কিক এখন আপনার সমিত ভাই আছে, সমিত ভাই, হ্যাঁ সমিত ভাই, সমিত ভাই নেয়, অনেক সময় নেয়।
সমিত ভাই আছে, সমিত ভাই কি নেয়? আচ্ছা, তো সে কি মানে জামাল ভুঁইয়ার কোয়ালিটি নিশ্চয়ই এই ক্ষেত্রে আলাদা।
না, জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া ভাই আপনার সব সময় আগের থেকে উনি নিয়ে আসতেছে, আপনার ক্লাব লেভেলেও উনার এই জিনিসটা অনেক ভালো। হ্যাঁ, আর ওনার এই জিনিসটা অনেক আগে থেকে নিয়ে আসতেছে, সেজন্য ওনার এটার প্রতি অনেক এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আর ওনার ডেলিভারি গুলো অনেক ভালো হয়।
আচ্ছা, আমি কিউবা মিচেলকে নিয়ে একটু কথা বলতে চাই, আপনার বসুন্ধরা কিংসের সতীর্থ কিউবা মিচেল গেম টাইম পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
কিউবা মিচেল কি কি মানে আসলেই কি মানে ওভাররেটেড প্লেয়ার কিনা? কারণ আমি অনেকেই বলে যে কিউবা মিচেল যেহেতু জাতীয় দলের সময় পাচ্ছে না, ক্লাবেও সময় পায় না, সে কি আসলে ওভাররেটেড নাকি সে আন্ডার রেটেড?
হ্যাঁ না, সে এখন আস্তে আস্তে উন্নতি করতেছে। সে যখন প্রথম বাংলাদেশে আসছে তার অনেক কিছু ফেস করতে হয়েছে, তার গরমের সাথে ফাইট করতে হয়েছে, তার এখানকার পরিবেশের সাথে ফাইট করতে হয়েছে, তার এখানকার আপনার ই বলেন ধুলো, এগুলোর সাথে তার ফাইট করতে হয়েছে।
মানে আমি শুনেছি যে কিউবা মিচেলের এই ধুলা বালি ট্রাফিক এগুলো নিয়ে প্রবলেম হতো অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক প্রবলেম হতো। ইভেন সে তার মধ্যে সে হসপিটালে ভর্তি ছিল।
কিউবা মিচেল হাসপাতালে ভর্তি হয়েছিল কি জন্য?
হ্যাঁ হ্যাঁ তার এই এই শ্বাসকষ্ট ইয়ে নিতে, হ্যাঁ এটা নিতে তার সমস্যা হতো আর কি।
কি জন্য? মানে আমাদের এই ঢাকার ধুলাবালির কারণে।
এটার জন্য সে অনেকদিন আপনার এই হসপিটালে ছিল, রেস্ট করার পরে তারপর আস্তে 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 আপনার প্র্যাকটিস এই এই এক একদিন আপনার বিশ মিনিট তিরিশ মিনিট এরকম আস্তে আস্তে সে করতে করতে সে এখন অনেকটা বেটার ফিল করতেছে আর কি।
আচ্ছা, কিউবার কোয়ালিটি যদি হিসাব করি, মানে সবচেয়ে স্ট্রং জোনটা, জোনগুলো আসলে কি কিউবার মিচেলের?
হ্যাঁ, না কিউবার সবচেয়ে মনে করেন যে স্ট্রেংথ জোনটা হলো সে আপনার বল কখনো লুজ করে না, আর তার থেকে যখন আপনি বল নিতে যাবেন তাকে আপনার ফাউল করতেই হবে। আপনি লাস্ট আমার এই ফোর্টিসের সাথে একটা ম্যাচ দেখবেন, তাকে কিন্তু অনেকবার জার্সি টেনে ধরছে, কিন্তু তার থেকে কিন্তু বল নিতে পারে নাই।
মানে কিউবা মিচেলের কাছ থেকে ফাউল না করে মানে আমাদের লোকাল মানে লোকাল স্ট্যান্ডার্ডের ফুটবলে বল নেওয়া যায় না।
হ্যাঁ, বল নেওয়া যায় না তাকে, আপনি তার থেকে বল নিতে হলে তাকে ফাউল করতে হবে।
আচ্ছা, আজকে একটা ট্রেনিং সেশনের কথা বলছিলেন কিউবার, এই ট্রেনিং সেশনের গল্পটা যদি আমাকে একটু বলতেন।
হ্যাঁ, না ট্রেনিং সেশনের গল্পটা হলো সে তিনটা প্লেয়ারকে মনে করেন যে একটা কাট করছে, তিনটা প্লেয়ার বিট হয়ে গেছে, বিট হয়ে সে মনে করেন যে গোলকিপারকে গোল দিছে।
গোল দিয়ে ফেলছে।
হ্যাঁ,
আচ্ছা, কিউবার পাসিং কেমন, মানে বল ডেলিভারি বা পাস
সে মনে করেন যে থ্রু বলগুলো অনেক ভালো দেয়।
অনেক ভালো।
হ্যাঁ, তার সাথে তো আমি অনেকগুলো প্র্যাকটিস প্র্যাকটিস ম্যাচ খেলি বা ই করি, সে মনে করেন যে থ্রু বলগুলো সে অনেক বেশি ভালো দেয়। আর তার হলো